নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। দেখুন, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে আসলাম। এটা ইউনিক রেসিপি, পনির কাটলেট। হ্যাঁ, কালকে আমি ভিডিওটা দেখাতে দেখাতে আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো বলে উপকরণগুলো দেখাতে পারিনি। আজকে উপ- উপকরণগুলো প্রায় এক, শুধু চাল গুঁড়ো বাদ দিয়ে। হ্যাঁ, দেখুন কি কি লাগছে। পনির, এক পিস পাউরুটি, একটা ডিম, একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা লাগবে। আর দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর এই ব্রেড ক্রাম মানে বিস্কুটের গুঁড়ো দিয়ে এটা মেখে আমি ভাজবো, ডুবো তেলে ভাজবো। হ্যাঁ, এখন দেখুন আমি মাখছি, এক এক করে আমি সমস্ত উপাদান দিচ্ছি। প্রথমে দিলাম পনির, হাফ লিটার দুধের পনির, একটা ডিম, লবণ আর গোলমরিচ গুঁড়ো, একটা ছোট পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা পিস পাউরুটি আর এক চামচ কর্নফ্লাওয়ার দেব। এবার মাখবো। আর দিলাম একটু জিরে গুঁড়ো আর এটা গরম মশলার গুঁড়ো। আচ্ছা, এই দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মাখবো। হ্যাঁ, মেখে ডুবো তেলে ভেজে নেব। হ্যাঁ, দেখুন এই সুন্দর করে আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, দেখুন এটা মেখে আমি কাটলেটের আকারে গড়ে নেব। হ্যাঁ, আচ্ছা, আমি দেখুন এই মেখে নিলাম, এই কাট কাটলেটের আকারে গড়ে নিলাম। আর এই যে ব্রেড ক্রাম দেখছেন, হ্যাঁ, এটা এরকম করে এই একটা রাখলাম, আবার একটা তৈরি করছি। দেখুন, সুন্দর করে মেখে, এই এটা কিন্তু নোনতা, হ্যাঁ, কোনো পেঁয়াজের যে মিষ্টি সেই মিষ্টি, এটাতে কোনো কিছু মিষ্টি পড়বে না। সুগার রুগীরা প্রত্যেকে খেতে পারবেন। দেখুন, এই তো আপনারা এটা ছোটো সাইজও করতে পারেন, কিন্তু আমি বড় বড় সাইজ করলাম। হ্যাঁ, আর এই ব্রেড ক্রামে বিস্কুটের গুঁড়ার মধ্যে এরকমভাবে সুন্দর করে নিয়ে, হ্যাঁ, এই আমি আর একটা করছি। এবং আমার তেল বসিয়ে দিয়েছি, হ্যাঁ, সাদা তেল। এটা তেল গরম হলে আস্তে করে আমি ছেড়ে দেব। হ্যাঁ, আমি চারটে ভেজে দেখাচ্ছি। দেখুন, আস্তে করে ছেড়ে দিলাম। যখন ইয়ে করবেন এটা একটু ঝেড়ে দেবেন। হ্যাঁ, এক পাশ ভাজা হলে আর এক পাশ উল্টে দেবেন। ধীরে ধীরে আঁচে ভাজবেন, তেলটা খুব গরম করে ধীরে ধীরে আঁচে ভাজবেন। দেখুন, এক পাশ হয়ে গেছে। এক পাশ যখন লাল হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে দেবেন আস্তে করে। হ্যাঁ, আর এগুলো ডুবো তেলে ভাজার কথা, আমি ফ্রাই প্যানে চওড়া ফ্রাই প্যান নিয়েছি। আস্তে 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 কাত করে করে এইভাবে এইভাবে ডুবো তেলে ভেজে নেবেন। হ্যাঁ, আস্তে আস্তে ভাজবেন, তাহলে টেস্ট হবে। পুড়িয়ে ফেলবেন না। হ্যাঁ, আস্তে আস্তে ভাজবেন। একটু উল্টে পাল্টিয়ে দেখবেন যে পেছন পাটটা লাল হয়েছে কিনা। হ্যাঁ, ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। মুখরোচক, অত্যন্ত মুখরোচক খাবার এটা। হ্যাঁ, চটজলদি প্রত্যেকের ঘরেই থাকে, দুধও থাকে, আর পেঁয়াজ লঙ্কা তো থাকেই। হ্যাঁ, এইভাবে আপনারা করবেন। হ্যাঁ, যদি আপনাদের কর্নফ্লাওয়ার না থাকে এক চামচ নয় আটাই দিয়ে দেবেন, নয় ময়দাই দিয়ে দেবেন, দেখবেন তাও খেতে ভালো লাগবে। হ্যাঁ, আর একটা ডিম লাগবে আর একটা পাউরুটি। পাউরুটিটা যদি নরম হয় তাহলে শুকনো দেবেন, না হলে ভিজিয়ে দেবেন জলে। হ্যাঁ, জলে অবশ্যই চিপে দেবেন। আচ্ছা, দেখুন আমার ভাজা ধীরে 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 হচ্ছে। এই ভাজা হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতেই হবে, হ্যাঁ, না হলে খেতে টেস্ট হবে না। আঁচ কিন্তু একেবারে লো আছে, হ্যাঁ, লো আঁচে ভাজতে হবে, তবেই গা মুচমুচে হবে। হুম, এত সুন্দর খেতে লাগবে, ওপরেরটা শক্ত আর ভেতরেরটা একদম নরম, খুব নরম। সবাই খেতে পারবে এটা, সুগারের রুগীর থেকে সাধারণ ছেলে বুড়ো বাচ্চা সবাই সবাই খেতে পারবে, সবাই ভালোবাসবে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়, আশা করি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ, আসলে বয়স হচ্ছে তো, সব ভুলেও যাই, তারপরে গল্প করি আপনাদের সঙ্গে আরোই ভুলে যাই। আপনাদের দোষ না, দোষ তো আমারই। ঠিক আছে বন্ধুরা, আচ্ছা আমার সাবস্ক্রাইব <laughs> এই জন্যই কমে যাচ্ছে না, কেউ সাবস্ক্রাইব করে বোধহয় কেটে দেয় আমার মনে হয়। হ্যাঁ, এত বেশি হয়ে যায় আবার এত কম হয়ে যায়। যাকগে, আমি চেষ্টা করবো ভালো করে করার। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমার সাথে এইভাবে আমাকে সাহায্য করবেন। হ্যাঁ, এখন আমি একটু বড় করে দিলাম, এটা তুলে দেবো বলে, হ্যাঁ, তাহলে তেলটা ভেতরে সোপ করবে না। বন্ধুরা দেখুন হয়ে এসছে। হ্যাঁ দেখুন এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, আমি তুলে দিলাম। প্রত্যেকটা কিন্তু এরমভাবে উল্টে পাল্টে দেখবেন যে হয়েছে কিনা। হ্যাঁ, এটা নতুন এক ধরনের কাটলেট, কে করে জানি না, আমি আমার মতন করি। অনুকরণ করা আমার একটু কম আছে, আমি যার তার থেকে অনুকরণ করি না। হ্যাঁ, নিজে নিজে যা পারি তাই করি, শেখার আছে অনেক কিছুই। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। হ্যাঁ আচ্ছা, একটা আপনাদের আমি কেটে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এই যে কাটলেন তো। হ্যাঁ দেখুন ভেতরটা কেমন সুন্দর হয়েছে, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা, আজকের মতো রাখছি বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।